আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে নিয়ে আসছি তার নাম হলো Esoral mups ট্যাবলেট। সেটি কি কাজ করে, কেন খাবেন কেন খাবেন না, সে সম্বন্ধে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো দয়া করে মেহরবানি করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ যারা এগুলা সেবন করেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই এই মেডিসিনটি এবং এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক।
Esoral mups হল একটি ঔষধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়। এটি অম্বল, অ্যাসিড রিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপে সমস্যাগুলি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ডাক্তারের পরামর্শে Esoral mups খাবেন। ডোজ আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর নির্ভর করবে, তবে এটি আপনার অবস্থা চিকিৎসার জন্য প্রয়োজনীয় স্বল্পতম সময়ের জন্য সর্বনিম্ন ডোজ হওয়া উচিত। সাধারণত এটি খাওয়ার প্রায় এক ঘন্টা আগে এবং প্রতিদিন একই সময়ে পুরো গিলে ফেলা উচিত। এটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ পর্যন্ত লাগতে পারে, তবে আপনার ডাক্তার আপনাকে বলবেন কতক্ষণ এটি গ্রহণ করতে হবে। আপনার লক্ষণগুলো দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত। আপনি যদি এই ওষুধটি দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করেন তবে আপনার ডাক্তার আপনার ম্যাগনেসিয়ামের মাত্রা পরীক্ষা করার জন্য নিয়মিত পরীক্ষা চালাতে পারেন, যা এই ঔষধের সাথে করতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পেটে ব্যথা এবং অনুভূতি বা অসুস্থ হওয়া। এগুলো হালকা হতে থাকে, তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। আপনি যত বেশি সময় ধরে এই ওষুধটি খান ততই পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি বাড়তে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, কিন্তু কিছু অবিলম্বে চিকিৎসা মনোযোগ প্রয়োজন। এগুলো কি আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। আপনি এটি দীর্ঘ সময় ধরে নিলে আপনার হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার উপসর্গগুলিকে আরও খারাপ করে তোলে বলে মনে হয়। এমন খাবারগুলো এড়িয়ে চলা ভালো, যেমন মশলাদার এবং চর্বিযুক্ত খাবার। এটি ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি এবং কোলা, সেই সাথে অ্যালকোহল কমাতেও সাহায্য করে।
Esoral mups কিছু মানুষের জন্য উপযুক্ত নয়। এই ওষুধ খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যদি আপনার লিভারে গুরুতর সমস্যা থাকে, এইচআইভি এর জন্য ওষুধ খাচ্ছেন, অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জি প্রতিক্রিয়া হয়েছে বা অস্টিওপরোসিস আছে। অ্যালকোহল Esoral mups যেভাবে কাজ করে তাতে হস্তক্ষেপ করে না। যাই হোক, অ্যালকোহল পান করলে আপনার পাকস্থলী স্বাভাবিকের চেয়ে অ্যাসিড তৈরি করে। এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা, ঘুমের অনুভূতি বা আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে। যদি এটি ঘটে তবে আপনি ভালো না হওয়া পর্যন্ত গাড়ি চালাবেন না, সাইকেল চালাবেন না বা যন্ত্রপাতি বা সরঞ্জাম ব্যবহার করবেন না। এটি সাধারণত গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না।